এখন সবাইকে রাখি পরাবো। আয় পুটুস দাদা, রাখিটা তোকে পরিয়ে দি, আয়।
এ বাবা, পেছনে পায়ে পড়াচ্ছিস কেন রে? সামনের পায়ে পড়া। ওই দেখ মা যেখানে দেখিয়ে দিয়েছে ওইখানে পড়া, ঠিক আছে?
আচ্ছা রে, আমি ওইখানেই তোকে এই রাখিটা পরিয়ে দিচ্ছি, দেখ তো কেমন লাগছে।
এ বাবা, গেটটা তো বাঁধলি না। ও বাবা, আবার আমি দিল।
আরে আমি ছোট না, গিট কি করে বাঁধবো, ওটা মা বেঁধে দেবে। দাঁড়া তোকে একটু আদর করে দিই। হ্যাঁ, এটা হচ্ছে দাদা পেশাল আদর।
ও বাবা রে, কি সুন্দর হামি দিল। দে একটু গায়ে সুরসুরি দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, এরকম করে।
আরে দিচ্ছি তো, দাঁড়া না একটু, অত এরকম করলে হবে? হুম, এবার আমি পুকু দিদিকে রাখি পরাবো। পুকু দিদি পা দিয়ে পা দিয়ে সরে যাচ্ছিস কেন?
সরে যায়নি রে বনি, একটু বসলাম।
ও আচ্ছা।
ও বাবা, রাখিটা তো খুব ভালো হয়েছে রে।
এবার আমি পুলু দিদিকে পরাবো। পুলু দিদি, তোর জন্য গ্রিন কালারের রাখি।
ও বাবা, রাখিটা তো খুব ভালো হয়েছে রে বুনি, আয় তোকে একটা হামি দিই, খুব মিষ্টি।
এবার তোরা আমাকে রাখি পরাবি না?
হ্যাঁ রে বুনি, আমি তো পরাবো। এই দেখ তোর জন্য রাখি নিয়ে এসেছি, আমি তোর পুকু দিদি বলে কথা, তোকে রাখি ছাড়া থাকতে পারি?
খুব ভালো হয়েছে রে পুকু দিদি, আমার প্রিয় পিঙ্ক কালারের রাখি, কি সুন্দর রাখিটা, খুব ভালো হয়েছে। Thank you রে পুকু দিদি, thank you.
কিন্তু বুনি, তুই আমাকে পরিয়ে দিচ্ছিস কেন? আমার হয়ে তোকে মা রাখিটা বেঁধে দিচ্ছে, আমি তো এসব বাঁধতে টানতে পারি না।
আচ্ছা রে আচ্ছা, খুব সুন্দর হয়েছে। এবার আমি পেখমকে রাখি পরাবো।
এ বাবা, আমাকে রাখি না পরিয়ে দুটো তো বিস্কুট দিতে পারতিস, আমার জন্য শুধু শুধু রাখি কেনার কি দরকার ছিল? ও বাবা, ভালো হয়েছে। এবার আমরা একটু ফটোশুট করব। হ্যাঁ, আমাকে আগে দেখাও, আমি হলাম একমাত্র ভাই। একমাত্র ভাই, এদিকে গিফট কিছু নাই।
ও আমিও আছি, আমাকে দেখাও। এই দেখো আমার পিঙ্ক কালারের রাখি, আমার পুকু দিদি আমাকে রাখি পরিয়েছে, কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে, বুঝেছো? হ্যাঁ বুঝেছো?
এই আমার রাখিটাও দেখো, আমারটা পিঙ্ক কালারের রাখি, ভালো হয়েছে তো? আমাকে দেখাও নাকি? আমার রাখিটা আবার একটু অন্যরকম। বলছি আমাদের সবাইকে ভালো লাগছে তো? আহ, এই সুযোগে বুনির কাছে একটু হাত বোলানি খেয়ে নিচ্ছি। ভালো করে বুনি, ভালো করে ভালো করে বোনা। আহা, মাথা থেকে পিঠ পর্যন্ত যাও, লেজ লেজ পর্যন্ত, লেজ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আমার আবার ঘুম চলে এলো, গায়ে কেউ সুরসুরি দিলেই আমার ঘুম চলে আসে। আহা হা হা, খুব সুন্দর। আয় তোকে একটু হামি দিয়ে দিই। খুব সুন্দর। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও গো তোমরা। টাটা, খুব ভালো থেকো, বুঝেছো?